আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট বাইশমৌজা গরুর হাটে। আজকে এই হাট থেকে সুন্দর সুন্দর ষাঁড় গরুর দরদাম জানাবো। ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কটা লইছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখ। আজকে আনছি ভাই তিনটে।
তিনটা এই সিরিয়ালে এই এনতেনে।
হ্যাঁ, এই সিরিয়ালে এই কালারটা, এটা এই
আচ্ছা, এই লালটা কত?
লালটা দাম থাকে দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর। ওজনটা আছে কেমন?
ওজন আছে আট মণ,
আট মন। আচ্ছা, দাঁতে কয়টা?
বাচ্চা একটা।
চারটা। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রির টার্গেট আছে?
লাস্ট বিক্রির টার্গেট হলো দুই তিরিশ।
দুইশো তিরিশ। আচ্ছা, পরে দুই নম্বরটা
দুই নম্বরটা এই বাজেটের,
এই দুইশো তিরিশ ওই তিন নম্বরটা
এটা আড়াইশো।
আড়াইশো লাস্ট বাটা। এটা সামনে দশ হবে মেরাজ।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ কাটার জন্য নিতে চায় দেওয়া যাবে তো? আপনার বাসা হয়েছে নরসিংদী। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, নরসিংদী। ফোন নাম্বার মস্ত নয়।
মস্ত না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কটা লইছেন?
ছয়টা,
ছয়টা। আচ্ছা, এইটার দাম চাইতেছেন কত?
এটা দুশো দশ চাইতেছি ভাই।
দুইশো দশ চাইতেছেন। ওজনটা আছে কেমন?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মন। এটা লাস্ট কত হলে বেচার টার্গেট আছে?
পঁচাশির উপরে
পাঁচাশি। হেগুলিকার আরেকজনের।
দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই কটা লইছেন?
আনছি ভাই নয়টা।
নয়টা। আচ্ছা, এটা সবচেয়ে বড় অস্টাল।
হ্যাঁ, দাঁতে সাইডটা।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁতে চারটা, মাশাল্লাহ, হাইটও আছে ভালো। আচ্ছা, দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি দুই লক্ষ সত্তর।
দুই লাখ সত্তর। ওজনটা আছে কেমন?
ওজন আছে আপনার সাড়ে সাত মন,
সাড়ে সাত মন। আর এটা লাস্ট কত বেচার টার্গেট আছে?
দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই কটা লয়েছেন?
এক দুইটা ভাই, একটা ছোট না, একটা ছোট একটা বড়।
দুইটা। এই দুইটা আর একটা ছোট। আচ্ছা, পালেন না ব্যবসা করেন?
না না, আমরা ব্যবসা করি।
আচ্ছা, এটা দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি দুইশো বিশ,
দুইশো বিশ। ওজনটা আছে কেমন?
ওজনটা সাড়ে ছয় মণ,
সাড়ে ছয় মন। কাস্টমাররা কত কইতেছে এটা?
ষাট পঁয়ষট্টি সত্তর
সত্তর পর্যন্ত কইছে। এটা লাস্ট কত বেচার টার্গেট আছে?
নব্বই।
নব্বই। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কা কা আসলে ভালো নি কা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কা আজকে কটা লইছেন?
পাঁচটা।
পাঁচটা, মাশাল্লাহ। কা ফালেন না কা ব্যবসা করেন?
কিনা করে ব্যবসা করে।
কিনা গরু? কা এই গরুটার দাম চাইতেছেন কত?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি। আর দাঁতে কটা কা?
হুম, দাঁত চারটে।
চারটা, মাশাল্লাহ। কা কাস্টমাররা কত মূলাইতেছে?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। আর এটা কত হইলে বেচার চিন্তা ভাবনা আছে কা?
সত্তর বাষট্টি।
সত্তর পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এই পাশে খুব সুন্দর একটা খামার কোয়ালিটির একটা গরু দেখতেছি। হাত পা গুলি মাশাল্লাহ খুব মোটা মোটা। গরুটা একটু বাড়ি হলো মাশাল্লাহ, গন্ডারের কোয়ালিটির। বড় ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই কটা নিয়ে আসছেন?
ভাই দুইটা নিয়ে আসছি আজকে।
দুইটা নিয়ে আসছেন। এগুলি কি পালেন না কিনা?
কিনা?
কিনা গরু, মাশাল্লাহ।
জি।
গরুটা সুন্দর। দাঁতে কটা?
দাঁতে দুইটা ভাই।
মাত্র দুই দাঁত।
জি।
আচ্ছা, দামটা চাইতেছেন কত ভাই?
দাম চাইতেছি ভাই, এমনি দাম চাইলে দুশো বিশ ত্রিশ চাইতেছে, তো আর ব্যস্ত পারতাম না, একশো নব্বই দাম।
একশো নব্বই দাম।
জি।
কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমার দাম বলতেছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি কইতেছে। আর কত হলে বেচার টার্গেট আছে?
বেচা ভাই পঁচাত্তর হইলে বেচার টার্গেট আছে।
পঁচাত্তর হলে বেচার টার্গেট। গরুটা কয় মণ হবে আনুমানিক?
আনুমানিক সাড়ে ছয় মন ছয় মন হইব।
সাড়ে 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 ছয়টা বা ছয় মণ হইব।
জি।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে যদি এরকম খামার কোয়ালিটির গরু নিতে চাই দেওয়া যাবে তো?
জি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight double six one nine seven three zero two.
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভাই কয়টা নিয়ে আসছেন?
আনছি ভাই দুইটা।
দুইটা।
হুম,
মাশাআল্লাহ, দেশির মধ্যে গন্ডারের কোয়ালিটি।
হ্যাঁ, এটা দাম হয়েছে একশো দশ একশো পাঁচ।
দাম চাইতেছেন কত এটা? একশো দশ, একশো পাঁচ। দাঁতে কয়টা এটা?
যাচ্ছে না এটা, না।
এখনো দাঁতে নাই? আচ্ছা মাশাআল্লাহ। তো গরুটা ওজন আছে কেমন আনুমানিক?
ওজন আল্লাহ দিলে তিন মনের উপরে আছে।
তিন মনের উপরে আছে।
হুম,
আচ্ছা, কাস্টমাররা কত কইতাছে এটা?
কাস্টমার আশি বিরাশি পঁচাশি কইতেছে।
সর্বোচ্চ পাঁচাশি কইছে। তো লাস্ট কত হলে বেচা টার্গেট আছে?
হ্যাঁ, সর্বোচ্চ পঁচাশি নব্বই।
নব্বই হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।